নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকালেও না, আবার সকালেও তো ব্লগটা শুরু করলাম। তো এখন সাতটা বাজে। তো আমাদের বাড়ির চারপাশে পরিবেশটা দেখাই। দেখেন হালকা এখন কুয়াশা আছে, আবার রোদ উঠছে। সকাল সাতটা বাজে গেছে গা। তো লাউ গাছের ডগগুলা দেখেন কত সুন্দর বেয়ে বেয়ে নামছে। এই লাউ ধরতাছে, ছোট ছোট লাউ, কিন্তু বড় হচ্ছে না এই শীতের কারণে। তারপরে অনেক ডগা ডগা লাউ ধরছে।
বাজারে তো আজকে কবি সস্তা না? হ্যাঁ হ্যাঁ, কবি আজকে সস্তা না? হ্যাঁ, এই যে কবি নিয়ে আসছে, কবি বলে মূলা, লাল শাক, সব বেচা কিনি শেষ কবি না? হ্যাঁ
সব দেখায়নি শেষ।
বন্ধুরা, এই যে আপনার আমাদের বাজারটা আপনাদের দেখাইলাম, কবি সব বেচা কিনি শেষ। এই যে এটা কে রাখো ভাই নিছে সবটি কত? কবি তাহলে আনপ্যাকেটিং হয়।
সকালবেলায় ঠান্ডার মধ্যে চা খাইতে কিন্তু খুব ভালো লাগে।
কাঁচা সুপারি দিয়ে কাঁচা সুপারি দিয়ে পান,
কাঁচা সেবারির পান, নাস্তা নাস্তা খাই নাই, আগেই পান খাবো না, তুমি একটা চা দাও আমাকে।
রতন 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 তাম্বুল খড় মিশাইয়া কাঁচা সুপারি দিয়ে পান।
হ্যাঁ, সুন্দর করে একটা চা দাও আমাকে। সকালবেলায় চাটা ভালো লাগে ঠান্ডার মধ্যে। আমার বাজার করা শেষ, চলেন যাই বাড়িতে, দেখি আপনি বৌদি কি করতেছে। সকালবেলার নাস্তা নাস্তা করে কাজের ব্যস্ত যেতে হবে।
ও
এই ফুলকপি ভাজি করবা আর সকালবেলায় ফুলকা ফুলকা রুটি করবা, সকালের নাস্তা হয়ে যাবে। এই কপি দিয়ে কপি ভাজি করবা।
দেখি মাছ,
দেখি ওই বলটা দাও, বল দাও।
কি মাছ
এই যে মাছ আনছি, দেখাই মাছ, নদীর মাছ। এই যে সেই মাছ, নদীর ফেসা মাছ, একেবারে রূপার মতো চকচক করতেছে, স্বাদের মাছ এগুলো। আর একটা মাছ তো দেখোই নাই, এই যে এই এটা কাকিলা, কাকিলা মাছ আনছি।
দেখি কি মাছ। ও কাক
এই সেই মাছ। আজকে সকালকার বাজার, তুমি এই কপি ভাজি করবা আর সাথে রুটি করবা।
বেলা
সকালবেলায় কপি ভাজি আর তার সাথে ফুলকা ফুলকা রুটি করবা, গরম গরম রুটি দিয়ে কপি ভাজি দেখাবো।
না।
কবি বাজার রুটিটা তো খুব মজা লাগে।
খুব মজা লাগে। মাছটি মাছটি কাইটা করে নাও সুন্দর করে।
তো মাছটা এখন আমি কাইটে নিয়ে গে। তো এদিকে আসছিলাম কাটপার নিয়ে, এই পাশে রোদ আসছিল, রোদ তো চলে গেল, এখন দিয়ে আবার দুয়ারে বলে রোদ আইছে, তো দুয়ারে যে বসে কাটিকে। এলে আবার রোদ থাকবো না বেশি সময়, একটু সময় থাকবো।
ওই মাছ হলো ফেসা মাছ করে কয় এটার, এটার নাম হলো ফেসা মাছ। নদীর একেবারে নদীর ফেসা মাছ।
ইয়ে এনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছটা খুব স্বাদের মাছ। মাছটার মধ্যে তৈলত্ব বেশি এটা।
তো মাছ টাছ কেটে ধুয়ে নিয়ে এসে পড়ছি রান্না করে। আইসা এই যে সিম, তারপরে আলু বেগুন কাটাকাটি শুরু করে দিছি। তো আলু বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে এটা চচ্চড়ি মাখা তরকারির মতোই রান্না করবো।
বাবা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আরও বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন। সবাইকে ধন্যবাদ।